আমি তোমাদের চিরঞ্জিত স্যার। তো দেখো, তোমাদের অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশ হয়েছে আর সকলে মিলিয়ে নাও। যেটা তোমাদের কনফিউশন মনে হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা এই অ্যান্সার কির এগেনস্টে কিন্তু তোমরা অবশ্যই পিআরবিকে জানাতে পারো, ঠিক আছে? তো দেখো তোমাদের এই অ্যান্সার কিটা একটু ভালো করে দেখে নাও তোমরা। আর আরেকটা কথা, আমি আজকে আর একবার তোমাদেরকে কাট অফটা আমাদের ভাই বোন সকলের আমি বলে দেবো ডেফিনেটলি, ঠিক আছে? তো তোমরা একটুখানি সেই জিনিসটা একটুখানি দেখে নেবে। আর তোমাদের নিজেরাই বুঝতে পারছো যে তোমাদের কোশ্চেনের লেভেল কিন্তু সিজিএল সিএইচএসএল লেভেলে ছিল, ঠিক আছে? কোশ্চেনগুলো অনেক লেন্দি ছিল, সুতরাং তোমরা কোনো চিন্তা নাই। তোমাদের অনেকজনা ভাবনা চিন্তা যে স্যার পরীক্ষা, ওভারঅল দিয়ে এলাম, এক ঘন্টার মধ্যে পরীক্ষা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? হয়তো তোমাদের 1.5 ঘন্টা দিলে অনেকজনাই পারতে, কিন্তু এক ঘন্টার মধ্যে টোটালি খারাপ হয়েছে। তুমি ভাবছো যে তোমার খারাপ হয়েছে, গোটা অল ওয়েস্ট বেঙ্গলের সকলে খারাপ হয়েছে। তো আমি এইটুকু বারবার করে বলছি, একবার করে মিলিয়ে নাও, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস একবার করে মিলিয়ে নাও, তোমরা মিলিয়ে নাও। তারপর তোমাদের যেটা মনে হবে কনফিউশন, তাহলে সেটার জন্য তুমি অ্যান্সার রেজ করবে অবশ্যই, ঠিক আছে? এই জিনিসগুলো, এই যে এই জিনিসগুলো তোমাদেরকে দেখাই, এই যে এই জিনিসগুলো, এইগুলো কিন্তু অনেক টাইম সাপেক্ষ। এগুলো সাব ইন্সপেক্টরের ঠিক আছে, এগুলো অনেক টাইম সাপেক্ষ, ঠিক আছে? তো সেই জন্য তোমাদেরকে বলছি, এত এই যে ইনইকুয়ালিটি ভাবা যায়, ইনইকুয়ালিটি তোমাদের WBP সিলেবাসের মধ্যে নেই, কিন্তু যাই হোক এখন দিয়েছে। হ্যাঁ, এই যে তো এইগুলো তোমরা একটু ভালো করে, অনেকজন ভাবছো যে স্যার দেখো তুমি একটা কনস্টেবল পরীক্ষা দেবে, ঠিক আছে? তো এটা মনে রেখো যে তোমার লেভেল কিন্তু সেই রকমই থাকা দরকার। তো সেই রকমই অনেকজনাই ভাবে যে যারা আজকে সিজিএল সিএইচএসএল স্টুডেন্ট তারাও পরীক্ষা দিয়েছে, বলছে যে হ্যাঁ স্যার কনস্টেবল লেভেলে এইরকম লেভেলে কোশ্চেন দেওয়া ঠিক না, কারণ এগুলো অনেক টাইম সাপেক্ষ, অনেক প্রশ্ন আছে, অনেক টাইম সাপেক্ষ। দেখে মনে হচ্ছে, বাড়িতে বসে দেখে মনে হচ্ছে তো অনেক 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 কঠিন, অনেক অনেক মানে অনেক প্রশ্নই আছে, অনেক কিছু তোমার লেন্দি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে এবার আমি তোমাদেরকে আর একটা জিনিস যেটা বলি, কাট অফ। দেখো আমি ফাইনাল কাট অফ ফাট অফ এখানে তোমাদের অ্যানালাইসিস করতে যাব না, কাট অফ দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তোমাদের যেহেতু অনেকজনের রিকোয়েস্ট, আমি যে কোশ্চেনের লেভেল বা যে অনুযায়ী স্টুডেন্ট তোমার অ্যাপিয়ারেন্স হয়েছিল, তো সেই অনুযায়ী তোমাদেরকে আমি একটা ওভারঅল কাট অফ তোমাদেরকে বলছি। যাদের জেনারেল মেল মোটামুটি তোমরা যাদের 42 ±2, ঠিক আছে, 42 ±2, এটা জেনারেল ক্যাটাগরির যারা মেল আছো। যারা ফিমেল ক্যাটাগরি আছো ±39, ±2, ঠিক আছে? এটা জেনারেলটা বলে দিলাম। এবার ওবিসি এসসি এসটি তোমরা 2 নাম্বার 5 নাম্বার করে, তোমরা যারা ওবিসি আছো অন্ততপক্ষে 5 নাম্বার তোমরা কম ধরো, যারা এসটি আছো আরও 3 নাম্বার কম ধরো, যারা ইডব্লিউএস আছো তোমরা এসটির থেকেও 2 নম্বর কম ধরো, ঠিক আছে? আর যারা সিভিক ভাই বোন রয়েছে তোমরা তো গড়ে, আমার যেটা অভিজ্ঞতা বলছে, আমি আবারও বলছি তোমাদের এটা যেটা বলছি সম্পূর্ণ এটা আমাদের প্রিডিকশন মাত্র। পরবর্তীতে দেখো তোমাদেরকে ছুটতে বলছি এই কারণে, যদি ছুটাটা তোমাদের পরে কাজে লেগে যাবে, কেপি আছে বা ছোটা তো এমনিতেই শরীরের পক্ষে উপকার, কিন্তু তোমাদের বিনা কারণে যেন কোনো সমস্যা না হয়, যেন মাঠে ডাক পেলে অথচ তখন আর 5 দিন 6 দিন সময় আছে, তো সেটা যেন না হয়। তোমরা ছোট, ডেফিনেটলি তোমরা অবশ্যই ডাক পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো অল the best, সকলে একটু মিলিয়ে নিও আর একটা লাইক দিও এবং সকলকে একটু শেয়ার করো। আর তোমাদের আর একটা ভিডিও আমি আসবে এরপরেই, আজকে রাত্রিতেই আসবে, তোমাদের জন্য ধামাকা খবর আছে, ধামাকা ধামাকা, ঠিক আছে? ধামাকা আনন্দের খবর আসতে চলেছে। ভিডিওটা কিন্তু দেখার জন্য অপেক্ষা করো, 9:30টার দিকে ভিডিওটা আসবে। All the best.